নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। চাকরিজীবী যে সমস্ত ব্যক্তি রয়েছেন তাদের জন্য বিরাট একটি খবর চলে এসেছে। এবার চাইলেই আপনি আপনার পিএফের সমস্ত টাকা তুলতে পারবেন, এইরকমই একটি আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। এবং আপনি যদি সমস্ত তথ্যটি জানতে চান তাহলে পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। সমস্ত চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট। চাকরি জীবনে সঞ্চয়ের অন্যতম পন্থা হলো ইপিএফও, অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশান। ভবিষ্যতের সঞ্চয় এটা। এবং তবে অনেকে চাকরি করার সময় নানা প্রয়োজনে পিএফ অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারেন বা তুলে থাকেন। এবার পিএফ অ্যাকাউন্টে টাকা তোলার ক্ষেত্রে একটি নিয়মে বড় বদল আনার পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার। তবে এতে সরাসরি প্রভাব পড়বে গ্রাহকদের উপরেই। কীভাবে সেই প্রভাব পড়বে, তো চলুন বন্ধু সেটি এখন জেনে নেওয়া যাক। তো যেমনটা জানা যাচ্ছে যে ইপিএফও বা প্রভিডেন্ট ফান্ডে অবসরের আগে টাকা তোলা গেলেও তা একটি নির্দিষ্ট সীমা পর্যন্তই তোলা যায়। সম্পূর্ণ টাকা একমাত্র অবসর গ্রহণের পরেই কিন্তু পাওয়া যায়। মানি কন্ট্রোলার প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে যে এবার প্রস্তাব দেওয়া হয়েছে যে অবসরের আগেই পিএফের যে টাকাটা থাকে সেটি সম্পূর্ণ পরিমাণে বা তার অর্ধেক তুলে নেওয়া যেতে পারে কিনা সেই নিয়ে একটি দাবি করা হয়েছে বা একটি অনুরোধ করা হয়েছে। এবং সেখান থেকে জানা যাচ্ছে যে পিএফের সম্পূর্ণ টাকা বা অর্ধেক টাকা তুলে নিতে পারবেন, এমনই একটি প্রস্তাব দেওয়া হয়েছে। এবং পাশাপাশি এই প্রস্তাবনায় বলা হয়েছে চাকরি জীবনের দশ বছর পূরণ হলেই এই সুবিধা নিতে পারবেন। যদি এই প্রস্তাবনা গ্রহণ হয় তবে সাত কোটির বেশি গ্রাহক উপকৃত হবেন। বিশেষ করে যারা আটান্ন বছরের বয়সের আগেই অবসর নিতে চান তাদের ক্ষেত্রে এই নিয়মে বড় একটি সুবিধা আসতে চলেছে। চল্লিশ বছর চল্লিশ বছর বয়সে অবসর নিলেও পিএফ যে জমানো টাকা সেটি তোলার জন্য আটান্ন বছর বয়স অবধি আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে না, তার আগে আপনি এই টাকাটি তুলতে পারবেন। তো বর্তমানে ইপিএফও নিয়ম অনুযায়ী আটান্ন বছর বয়সে অর্থাৎ অবসর অবসরের যে সময় সেই সময়ের পিএফের সম্পূর্ণ টাকা তোলা যাবে, কিংবা যদি কেউ দুই মাস বেকার থাকেন, বেতন না পান, তবে পিএফের টাকা তুলতে পারবেন। তবে বর্তমানে বহু মানুষই আছে যারা তিরিশ থেকে চল্লিশ বছর বয়স হয়ে গিয়েও কেরিয়ার বদল করতে চান, তাদের ক্ষেত্রে পিএফের যে জমা করা অর্থ সেটা সাহায্য করতে পারে। এখানে প্রসঙ্গত উল্লেখ্য যে সম্প্রতি ইপিএফে একাধিক নিয়ম বদল করা হয়েছে। বর্তমানে এক লক্ষ টাকা পর্যন্ত পিএফ অ্যাকাউন্টে তোলা যায়। জরুরি সময়ে এই তহবিল সাহায্য করতে পারে। এবং এখানে আরও কিছু সুবিধার কথা আপনাকে জানিয়ে দিই, সেটি হলো যে অটোমেটিক্যালি সেটেলমেন্টের যে লিমিট সেটিকেও বাড়ানো হয়েছে। এর আগে এক লক্ষ টাকা পর্যন্ত ক্লেম অটোমেটিক্যালি সেটেল হয়ে যেত, অর্থাৎ বিনা কোনো তথ্য প্রমাণ জমা দিয়েই পিএফ অ্যাকাউন্ট থেকে এক লক্ষ টাকা পর্যন্ত তোলা যেত, কোনো ফিজিক্যাল ভেরিফিকেশানের প্রয়োজন ছিল না। এখন তা বাড়িয়ে সেটিকে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে।
এবং ক্লেম ভেরিফিকেশনের জন্য নথির যে ঝামেলা সেটিকে কমিয়ে দেওয়া হয়েছে। আগে সাতাশ ধরনের নথি লাগতো, এখন তা কমিয়ে আঠেরো করে দেওয়া হয়েছে। আবেদনের যে গোটা প্রক্রিয়া সেটি তিন থেকে চার দিনের মধ্যে শেষ হয়ে যাবে বলেই জানানো হয়েছে। এছাড়া সম্প্রতি বাড়ি কেনার জন্য পিএফ যে পিএফ অ্যাকাউন্টের সেটি সেই পিএফ অ্যাকাউন্টের টাকা তোলার নিয়মেও একটি বড় বদল আনা হয়েছে। কেউ যদি প্রথমবারের জন্য বাড়ি বানান তাহলে পিএফে জমা অর্ধেকের নব্বই শতাংশ যে অর্থটা থাকবে সেখানের নব্বই শতাংশই আপনি তুলে ফেলতে পারবেন। অর্থাৎ যদি আপনার কাছে একশো টাকা অ্যাকাউন্টে থাকে, আপনি নব্বই টাকা তুলে নিতে পারবেন। চাকরি জীবনের তিন বছর পূর্ণ হলেই আপনি এই টাকাটা কিন্তু তুলতে পারবেন। অর্থাৎ এখানে আপনার ক্রাইটেরিয়া এমনটাই যে আপনি যদি তিন বছর মিনিমাম কাজ করে থাকেন তাহলে আপনার যে টাকাটা জমছে সেই টাকার নাইনটি পারসেন্ট আপনি উইথড্রল করতে পারবেন। তো এই যে নতুন নতুন নিয়মগুলো ইপিএফও থেকে আনা হয়েছে তাতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে সমস্ত চাকরিজীবী মানুষরা পিএফের সুবিধা পান তাদের জন্য কিন্তু আরও একটি সুবিধার নতুন করে দেওয়া হলো ইপিএফও কোম্পানির তরফ থেকে। তো আপডেট বন্ধুরা ছিল এই পর্যন্তই, যেটি আমি আপনাকে জানিয়ে দিলাম। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Good bye.